শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি।
इटली के पास इंग्लैंड के पास 0.30%, जर्मनी के पास 0.17%, पुर्तगाल के पास 0.11%, फ्रांस के पास 0.10%, डेनमार्क के पास 0.7%, लक्जमबर्ग के पास 0.6%, स्पेन के पास 0.1%, जापान के पास 0.5%, केमैन आइलैंड्स के पास 0.5%, सीरिया के पास 0.5%, इजराइल के पास 0.5%, 0.5%, थाईलैंड के पास 0.6% और न्यूजीलैंड के पास 0.4%
সবাইকে জানাই NA Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7:30 বাজে, আমি 7:30 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে চা খেলাম, চা বিস্কুট খেয়ে তারপরে জলগুলো ভরে নিলাম। জলের বোতল সব খালি হয়ে গেলো, জল টল ভরে বসেছিলাম একটুখানি ফ্যানের নিচে। খুব গরম, এত গরম যে পুরো ঘেমে চান করে গিয়েছিলাম। তো ফ্যানের নিচে বসে তারপরে আবার কাজের মেয়েটা দেখি ফোন করছে, সে আবার আজকে আসবে না। কী ঝামেলা, এই 4 দিন বন্ধ করলো, আবার আসবে না। এই রোদ গরমে এত কাজ করা যায়, ভালো লাগে না আর।
अमेरिका में अमेरिका में दुनिया भर के 99 देशों की जमीन क्यूबा, ईरान, कोरिया, रूस, चीन और वेनेजुएला भी है।
কী আর করা যাবে, কাজ তো করতেই হবে। তাও ভালো একদিকে সকালবেলা ফোন করে জানিয়ে দিয়েছে, এই একটা সুবিধে। নাহলে এখন হচ্ছে ও তো আসে সেই 1:30 2টোর সময় আসে, তখন যদি ফোন করে জানাতো তা তো খুব অসুবিধে হয়ে যেত।
इन देशों के अमेरिका में 95,000 एकड़ जमीन क्यूबा के पास 858 एकड़ जमीन है।
সেই জন্য সকালবেলা ফোন করেই জানিয়ে দিয়েছে যে আজকে আসবে না।
उत्तर कोरिया के पास 4,860 एकड़ जमीन, ईरान के पास 2,460 एकड़, वेनेजुएला के पास 28.218 एकड़ जमीन।
এখন কাজগুলো করে নেবো, বাসন ধোবো, কাচবো, বাসন, তারপর ঘর ঝাড় দেবো, ঠাকুর ঘর মুছবো, তারপরে হচ্ছে টিফিন টিফিন সব রেডি করবো, তারপরে আবার রান্না বান্না আছে, তারপর আবার চান করে ঠাকুর পুজো আছে, পরপর তো কাজ আছেই।
और के बाद अमेरिका के
আর সকাল থেকে প্রচণ্ড গরম, একবারে গরমে যেমন অস্থির লাগছে, আর রোদও বেরিয়েছে সেরকম, বর্ষাকাল বলে কেউ বলবে না, বৃষ্টির তো নামগন্ধ নেই, এই অবস্থা।
उठाया सरकार की है। ये बड़ा भाई थे और क्या
কী যে হবে তার ঠিক নেই। দিন দিন গরম যেমন বেড়েই যাচ্ছে, আর ভালো লাগে না।
ईरान ईरान।
এত গরম কি আর সহ্য হয় বলো?
अमेरिका के बड़ा
কতদিন ধরে বৃষ্টি হয়নি, বৃষ্টি হবে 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 করছে, বৃষ্টির নাম গন্ধ নেই, দেখা নেই, এই হচ্ছে অবস্থা।
ईरान और वेनेजुएला अमेरिकी धरती पर अमेरिकी के आधार मारने जाने की गई।
রোদ বাইরে যেমন এখনই নামা যাচ্ছে না রোদে, আর প্রচণ্ড গরম, গুমোট গরম, হাওয়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই, এই আর কি।
इसे जासूसी बड़ा ईरान इस बात है कि अमेरिका की सरकार के बारे में
চলো এখন কাজগুলো আমি করে নিই, করে নিয়ে পরে আসছি। ঝাঁট ফাঁট দিতে হবে, অনেক কাজ আছে, চলো পরে আসি। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দিলাম, বাসন ধুলাম, কাচলাম, তারপরে সেগুলো মিললাম, এগুলো তো সব কাজ হয়ে গেছে। আর তারপর দুটো ঘরের বিছানা বাগানো হয়ে গেছে। বাবা এখনও অবধি ঘুম থেকে ওঠেনি, উঠলে তারপরে তার ঘরের বিছানাটা বাগাবো। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত ডাল বসিয়ে দিলাম। প্রচণ্ড গরম তো, সেই জন্য ভাবলাম সকাল করে রান্নাটা করে নিই, করে তারপরে বাসন টাসন আবার ধুতে হবে, রান্নার বাসন, টিফিনের বাসন সব ধুয়ে তারপরে হচ্ছে চান করে ঠাকুর পুজো দেবো। সেই জন্য ভাত ডালটা চাপিয়েছি, ওকে বাজার পাঠাচ্ছি লাউ আনতে। প্রচণ্ড গরম তো, সেই জন্য ভাবলাম হালকা পাতলা রান্না করব। তো লাউ বড়ির তরকারি করব, মোরলা মাছ আছে সেটা ঝাল হবে, আর ডাল। আর কালকের একটু ফুলকপি আলু পোস্ত করেছিলাম, সেটা আছে, সেটা দিয়ে হয়ে যাবে, আর কিছু করব না।
সেই জন্য তাড়াতাড়ি করে ভাত ডালটা বসালাম। আর বাজার থেকে লাউটা নিয়ে আসুক, তারপরে কাটবো, কেটে বসাবো। এখন আমি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সেগুলো কেটে নিই, কেটে বেটে রেখে দিই সব, তারপরে যখন আনবে তখন বসাবো, এই আর কি। কী গরম দেখো, পুরো ঘেমে চান করে যাচ্ছে, এত ঘাম হচ্ছে। গরমে শরীর যেমন কেমন করাচ্ছে, গরমের জন্যই শরীর দুর্বল হয়ে যাচ্ছে। শুধুই মনে হচ্ছে বসে থাকি, শুয়ে পড়ি, কিন্তু এখন তো সকালবেলা শুয়ে বসে থাকলে হবে না, কাজগুলো তো করতে হবে। চলো তোমাদেরকে দেখাই, ভাত ডালটা বসিয়েছি, যে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটবে ফুটবে করছে। আর এই যে ডাল বসিয়েছি, ডালটা হচ্ছে তেল ছাড়া ডাল, তো একটু হতে সময় ইয়ে লাগবে। এখন এই তো ডালটা বসিয়েছি, এখন সময় লাগবে। পেঁয়াজ রসুনগুলো আর কেটে নিয়ে এখন আমি বসে বসে বাসন টাসন সব ধুয়ে রান্নাঘরটা মুছে নিলাম, পরিষ্কার করে নিয়েছি এই যে সব। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। রান্না করে এই গ্যাসটা মুছে নিলাম, তারপরে কড়াই বাসন যা ছিল সব ধুয়ে নিয়েছি, ধুয়ে রাখা হয়ে গেছে। চলো তোমাদেরকে কি কি রান্না করেছি সেগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি চান করতে যাবো। চান করেছে ঠাকুর পুজো দিতে হবে। আর কি গরম, রোদও সেরকম দিয়েছে, প্রচণ্ড রোদ। উফ, চলো তোমাদেরকে রান্নাগুলো দেখাই। এই হাঁড়িটায় ভাত আছে, আর এইটাই বাবার জন্য নরম নরম ভাত করেছি এই যে। আর এইটাই আছে লাউ বড়ির তরকারি, আর তারপরেরটাই আছে, দাঁড়াও দেখাচ্ছি, গরম মোরলা মাছের ঝাল। সর্ষে বা দিইনি, কোনো গরমে আর সর্ষে টর্ষে দেবো না, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইসব দিয়ে করেছি। নিচেরটায় ডাল আছে। লাউয়ের তরকারি খেতে আমার খুব ভালো লাগে, লাউ বড়ি। আর এইটাই কালকে ফুলকপি পোস্ত করেছিলাম, সেটা একটু আছে, গরম করলাম। নিচেরটা একটু গুগলি আছে, আমার ছেলের হয়ে যাবে, সে তো মোরলা মাছ খাবে না, এই আর কি। দিয়ে এসব তো সাজিয়ে রেখেছি কেমন দেখো রান্নাগুলো। এতগুলো বাসন বেরোবে, রান্না খাওয়া দাওয়ার পরে আমাকে ধুতে হবে। যে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, চকচকে করে নিয়েছি।
আটাটা মেখে ফ্রিজে রেখে আসলাম। আটাটা মেখে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ভাবলাম যে তখন আর ভালো লাগবে না, সেই জন্য এখন আটা মেখে রেখে দিলাম ফ্রিজে। আর বিকেলবেলা করে নেবো, ডালিয়া হবে, রুটি হবে, তো পরপর কাজ আছে, চা করা আছে, অনেকগুলো কাজ আছে, সেই জন্য ভাবলাম আটাটা মেখে রেখে দিই, সময় ছিল তাই মেখে রেখে দিলাম। এখন আমি চান করতে যাবো, চান করে এসে ঠাকুর পুজো দেবো। চলো পরে আসছি। এই মাত্র চান করে আসলাম, এখন এবার বাসনগুলো ধুয়ে, ঠাকুর বাসনগুলো ধুয়ে ঠাকুর পুজোটা দিয়ে দেবো, দিয়ে এসে পরে আসছি। চলো এই মাত্র পুজো দিয়ে দিলাম। দেখো অনেক ফুল পেয়ে গেছি, জবা ফুল, সাদা ফুল, সূর্যমুখী তো আছে, নয়নতারা, কত ফুল। প্রসাদটাও নামিয়ে নিয়েছি, এখন একটু ফ্যানটা চালিয়ে বসবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। খাওয়া দাওয়া, ছেলে স্কুল থেকে আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, বাসন ধুলাম, তারপরে ছেলে স্কুল ড্রেসগুলো কাচলাম, তারপরে আমি শুতে গেলাম। অনেকটা দেরি করে শুতে গেছি, এই সবেমাত্র উঠে আসলাম, ঘুমিয়ে গেছিলাম। রাত্রেবেলা কালকে খুব গরম লাগছিলো, ঘুম হচ্ছিলো না, দিয়ে আজকে ভাত টাত খেয়ে শুলাম, দেখছি ঘুমিয়ে গেছি। গরম আছে তাও হচ্ছে মানে মেঝেটায় শুই তো, তাও মোটামুটি একটু ভালো লাগে। খাটে শোয়া যায় না, বিছানা টিছানা সব গরম হয়ে যায়, রোদের তাপ আছে এখন, প্রচণ্ড রোদের তাপ, এবার বাইরে নামা যায় না এমন অবস্থা। আজকে দেখছি হাওয়া দেয়নি, নাহলে কালকে বেশ হাওয়া দিচ্ছিলো। আজকে যেমন সে গুমোট করে রেখেছে, আর মেঘটাও কেমন ধরে ধরে আছে, বৃষ্টি হবে নাকি জানি না, বৃষ্টি হলে তো একটু ভালোই হয়। মেঘলা মেঘলা মানে বলছিলাম না, কখনো মেঘ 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 করছিলো, কখনো আবার রোদ বেরোচ্ছিলো, এরকম আর কি। এখন তো দেখছি রোদ নাই, মেঘ মেঘ করেছে, কী করবে কে জানে। যদি একটু বৃষ্টি হয় ভালোই হয়। আর এখন আমি রান্নাঘরে যাব। বাসন তো আজকে গোছানোর ব্যাপার নেই, সঙ্গে সঙ্গে খাওয়া হয়েছে, বাসন ধোয়া হয়েছে, বাসন গুছিয়ে রেখে দিয়েছি। আর ছেলের স্কুল ড্রেসগুলো কেচেছিলাম, সেগুলো হচ্ছে তুলবো, শুকনো হয়ে গেছে। আর তারপর আটা মাখা আছে, রুটিগুলো করে নিয়ে এখন ডালিয়াটা বসিয়ে দিই, তারপরে বাবা উঠলে তারপরে চা করে দেবো, এই আর কি। বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, যখন উঠবে তখন চা করে দেবো, তারপরে আবার ডালিয়া খাবে। আজকে আবার ডায়ালিসিস আছে, এই আর কি। আজকে একটু হাওয়া দেয়নি, হাওয়া দিলে কালকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো বলছিলাম, হাওয়া দিলে ভালোই লাগে।
চলো পরে আসছি আবার, এখন আমি রান্নাঘরে গিয়ে কাজগুলো করে নিই। সমস্ত কাজ সেরে তারপরে ফ্রেশ হয়ে সন্ধ্যে দেখিয়ে আসলাম। আজকে একটু চা করে খেলাম, ভাবলাম একটু চা খাই। আর এই হচ্ছে হাওয়াটা খুলেছে, এই দেখছি হাওয়া দিচ্ছে একটু একটু করে, ভালোই হাওয়া দিচ্ছে। আর গরম তো আছেই, আর হাওয়াটা দিচ্ছে বলে তাও ভালো লাগছে। বাইরেটায় ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। বাবা আরে খাবে এক্ষুনি, খেতে টেতে দিই, তারপর বাইরেটায় গিয়ে একটু বসবো এই আর কি। আর ছেলে টিউশন গেছে, তাকে আনতে গেছে সে। ছেলে আসলে তাকে খেতে দেবো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করা হয়নি, গরমের জন্য ভালো লাগছিল না, আর ভুলেও গিয়েছিলাম ভিডিও শেষ করা হয়নি বলে। আর সকালে অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে তারপরে হচ্ছে বাবাকে চা করে দিলাম। বাবা আজকে সকাল করে উঠে গেছে, দিয়ে চাটা খেয়ে আমি দুটো বিস্কুট খেলাম আর জল খেলাম। খেয়ে দিয়ে এখন এবার জল ভরা হয়ে গেছে, দিয়ে এখন ঘরগুলো ঝাড় দেবো। তারপরে কাজের মেয়েটাকে ফোন করলাম, আসবে কি আসবে না, বললো আসবো। আমি বললাম শুনেও শান্তি যে আসবে বলে, তাহলে আর এইদিকের কাজগুলো করতে হবে না, এই আর কি। আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুর বাসন মাজা, তারপরে ঠাকুর পুজো করা, এইসব অনেক কাজ আছে, রান্না বান্না, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।